Will you go with me?
Go with me?
Can you play with me?
আপনার বাচ্চার জন্য আমরা নিয়ে এসেছি
আপনার বাচ্চার জন্য আমরা নিয়ে এসেছি অসাধারণ একটি কম্বো প্যাক, একের ভিতরে সেভেন কম্বো প্যাক, রাইট? এই যে ইন্টেলিজেন্স বুক দেখতে পাচ্ছেন, এটার মাধ্যমে আপনার বাচ্চা কথা শিখতে পারবে এবং সে এই বইয়ের সঙ্গে কথাও বলতে পারবে। এবং আমাদের এই বইয়ের সঙ্গে আপনারা পেয়ে যাবেন একটি ম্যাজিক বুক। এই ম্যাজিক বুকের মাধ্যমে আপনার বাচ্চা চিত্রাঙ্কন করতে পারবে। এই যে আমরা একটি ম্যাজিক ওয়াটার ফেন দিব, এই ওয়াটার ফেনে কিন্তু সে পানি ভরিয়ে সে সুন্দর করে এখানে চিত্রাঙ্কন করতে পারবে। এর ফলে সে এরপর থেকে যতগুলো চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে, সে কিন্তু সেখানে ফার্স্ট, সেকেন্ড, থার্ড প্লেস করবে। এবং আমাদের এইটার সঙ্গে আমরা দিচ্ছি একটি এলসিডি মাল্টিকালার রাইটিং ট্যাব।
পানি ভরিয়ে
এই ট্যাবের মাধ্যমে কিন্তু সে সুন্দর করে লেখা শিখতে পারবে। এই ট্যাবের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে আমরা একটি একটি এখানে ম্যাগনেটিক পেন দিব, সেই ম্যাগনেটিক পেন দিয়ে সে যখন এখানে লিখবে, লেখার পরে ডিলিট বাটনে চাপ দিলে লেখাগুলো অটোমেটিক মিশে যাবে।
এই ট্যাবের মাধ্যমে কিন্তু সে
আমাদের এই বইটা সম্পর্কে যদি আপনাদের বলি, এক কথায় অসাধারণ একটি কম্বো প্যাক। দেখেন এখানে সে বইয়ের সঙ্গে কথা বলবে।
সরেয় সরেয়।
তো এই যে অসাধারণ একের ভিতরে সেভেন এই কম্বো প্যাকটি যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, তাহলে অবশ্যই আমাদের পেজ নক করবেন। That's all for today. See you in the next video and set up now. Love you and leave you.